মৃত পিতার রেখে যাওয়া শেষ সম্বলটুকু অসহায় মেয়ের হাতে তুলে দিল পুলিশ। বড় সাফল্য হুগলি গ্রামীণ জেলা পুলিশের বলাগড় থানার। ঘটনা জানলে অনেকেরই আশ্চর্য লাগবে, কতটা দক্ষতা ও মানুষের পাশে দাঁড়িয়ে সহযোগিতার ইচ্ছা থাকলে তবেই এই ধরনের কাজ করে পুলিশ। শুধু এই ঘটনা নয়, বারে বারেই সাইবার প্রতারণায় সর্বস্ব হারানো মানুষের পাশে দাঁড়িয়েছে বলাগড় থানা। আর সেই বিশ্বাস থেকেই থানায় অভিযোগ জানান এই দম্পতি। এবারও নিরাশ করেননি বলাগড় থানার ভারপ্রাপ্ত অধিক আধিকারিক সোমদেব পাত্র। বলাগড় থানার পুলিশ সূত্রে জানা যায়, হুগলির শ্রীপুর বলাগড় গ্রাম পঞ্চায়েতের রাজবংশী পাড়ার বাসিন্দা সম্পর্কে স্বামী স্ত্রী রাজু সর্দার ও পূজা সর্দার মল্লিক। রাজুর শ্বশুরবাড়ি পূর্ব বর্ধমানের কালনায়। কালনা অ্যাক্সিস ব্যাংক থেকে সেপ্টেম্বরে দু হাজার পঁচিশে ফোন করে তাদের জানানো হয়, পূজার নামে তার প্রয়াত পিতা একটি ফিক্সড ডিপোজিট করে গেছেন, যার নমিনি সে, এবং সেই টাকা তুলে নিয়ে যাওয়ার জন্য যোগাযোগ করতে বলা হয়। পূজা সেই মতো ব্যাংকে যান, ব্যাংককে গিয়ে যাবতীয় নমিনির নথি জমা দিয়ে দেন এবং ব্যাংকের কথা মতো সেখানে একটি অ্যাকাউন্ট খোলেন। কুড়ি সেপ্টেম্বর তার দশ দিন বাদে ব্যাংক থেকে জানা যায়, পূজার অ্যাকাউন্টে সেই টাকা না ঢুকে তার প্রয়াত পিতার অ্যাকাউন্টেই সেই টাকাটা ঢুকে গেছে ভুলবশত, এবং সেই টাকা কেউ আবার তুলেও নিয়ে গেছে। মাথায় হাত পড়ে যায় পূজার। দেরি না করে ঘটনার কথা জানিয়ে বলাগড় থানায় সাইবার অভিযোগ করেন ছাব্বিশে ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ। থানার ভারপ্রাপ্ত আধিকারিক সোমদেব পাত্রের নির্দেশ মতো তদন্ত শুরু করে পুলিশ এবং উদ্ধার করে পূজার বাবার রেখে যাওয়া দু লাখ উনষাট হাজার টাকা। আজ বুধবার সেই খোয়া যাওয়া সম্পূর্ণ দু লাখ উনষাট হাজার টাকা আনুষ্ঠানিকভাবে পূজার হাতে তুলে দেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক সোমদেব পাত্র সহ S I Subir Roy, cyber expert Taslima. Puja জানান, প্রথমে ভেবেছিলেন তার পিতার রেখে যাওয়া টাকা আর পাবেন না, তবে অনেক উদাহরণ দেখে আশ্বস্ত হয়েছিলেন বলাগড় থানার প্রতি এবং ভরসা ছিল বলাগড় থানার উপর। সেই বিশ্বাসেই থানায় অভিযোগ করেন এবং হাতে নাতে ফল পান। এদিন টাকা হাতে পেয়ে আধিকারিক সোমদেব পাত্র সহ সকলকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে তিনি জানান,
কি হলো?
হ্যাঁ, থানায় ডাকলো, আমি টাকা ফেরত পেয়েছি, তার জন্যে।
হুম। অফিসিয়ালি এটা আপনাকে দেয়া হলো।
হ্যাঁ, পূজা মল্লিক সর্দার।
আপনার নাম? কি বলবেন থানাকে?
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ম্যাডামকেও।
হুম। আশা ছিল টাকা ফেরত পাবেন?
হুম, আশা তো ছিল না, মানে এখানে এসে আমি টাকাটা পেয়ে খুব পুলিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব কাজ, ভালো কাজ করেছে।
তাহলে পুলিশ কাজ করছে, তাই তো?
অনেক অনেক ধন্যবাদ জানাই সবাইকে।
বাবা তো মৃত, অ্যাকাউন্টটা চালু ছিল তাহলে,
মৃত, হ্যাঁ, অ্যাকাউন্টটা চালিয়েছিল ওরা, এবার ফোন, হ্যাঁ, আবার ওই অ্যাকাউন্টেই টাকাটা ঢুকে গেছিলো।
আবার ওই অ্যাকাউন্টেই ওটা ঢুকে যায়। এরপর
তো তারপরে আমি ওর কাছে যাই জানতে পারার পর যে এরকম অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে, তা টাকাটা তুই ফেরত দে। তো ও বলে কি টাকা ঢুকেছে আমি খরচ করে ফেলেছি বিক্রম সরকারের কাছে, কাল্লা কদমতলায়।
কার কাছে গেছিল? ওর বাড়ি কোথায়? কালনার
তো এবার তারপরে যখন বললাম যে টাকাটা, ও বললো দেবো না, এখন আমি দিতে পারবো না টাকা। তারপরে যখন আমি এই থানায় আসি, এই বলাগড় থানায় এসে ম্যাডামের কাছে আসি, সাইবার ক্রাইমে কেস হয়।
কোন থানায়? আচ্ছা,
তো ম্যাডাম মানে সব কিছু বলার পরে ম্যাডাম সব অ্যাকাউন্টগুলো যখন বন্ধ হয়ে যায় সবার, তখন
মানে যে অ্যাকাউন্টে ওই টাকাটা ঢুকেছিল সেই অ্যাকাউন্টগুলো।
মানে সে যখন লেনদেন করেছে ফোনপের মাধ্যমে, যতগুলো অ্যাকাউন্টে করেছিল সেই অ্যাকাউন্টগুলো সব বন্ধ হয়ে যায়। এবার সেই অ্যাকাউন্টগুলো এবার বন্ধ হওয়াতে তারা কি করেছে, সেই ব্যক্তি যার অ্যাকাউন্টে ঢুকে গেছিলো, মানে যে টাকাটা খরচ করেছে, তার কাছে সবাই, তার কাছে মানে সবাই মিলে গিয়ে চাপ দেয় যে টাকাটা তুই এরকম টাকা লেনদেন করেছিস, তো আমাদের অ্যাকাউন্টগুলো বন্ধ হয়ে গেছে, তো তাকে টাকাটা ফেরত দে, টাকাটা ফেরত দিলে তবে তো আমাদের অ্যাকাউন্টগুলো খুলবে।
বলাগড় থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.